আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো ভেন্ডির খাসি, তো দেখতে থাকুন। আপনারা হয়তো ভেন্ডি অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে হয়তো কখনো খাওয়া হয়নি। এই ভেন্ডির খাসিটা এত বেশি মজার যে আপনাদের কি বলবো, আপনারা যদি না খান এটার সাথে একদমই বুঝতে পারবেন না যে আসলে কিরকম। প্রথমে আমি ভেন্ডিটাকে দু সাইড থেকে কেটে নিয়েছি, তারপর মাঝখানে কিছু কেঁচা দিয়ে নিয়েছি, তারপর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিলাম, তারপর ভেন্ডিগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। লবণ দিয়ে ভেন্ডিগুলো ভাজবো যাতে ভেন্ডির ভিতরে লবণটা ভালোভাবে ভিজে যায়। সবগুলো ভেন্ডি আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রে উঠিয়ে নিব। ভেন্ডি ভাজা তেলে সামান্য তেল দিয়ে দিব, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো একসাথে মিলানো ছিল সেটাই দিয়ে দিব, সামান্য একটু ভেজে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য। ভেজে রেখেছিলাম ভেন্ডিগুলো দিয়ে সামান্য কষিয়ে নিব। ভেন্ডিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমরা কিন্তু আপনাদের একদমই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি যাতে এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমাদের ভেন্ডির খাসিটা হয়ে এসেছে। এখন আমরা জিরা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এই তো আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো গরম গরম ভেন্ডির খাসি পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা হয়তো ভেন্ডি অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে হয়তো কখনো খাওয়া হয়নি। এই ভেন্ডির খাসিটা এত বেশি মজার যে আপনাদের কি বলবো, আপনারা যদি না খান এটার সাথে একদমই বুঝতে পারবেন না যে আসলে কিরকম।